আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব আমের আম আমের বাগানে বা আম গাছের মুকুল আসার পরে কি কি করণীয় আছে বা কি যত্ন নেবেন এই সম্পর্কে বিস্তারিত আজকে আলোচনা করব। অবশ্যই এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব বা ফলো দেননি, লাইক কমেন্ট শেয়ার করেননি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। সাধারণত আম গাছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে আম গাছের বাগানে বা আম গাছে মুকুল আসতে শুরু করে। তো এর আগে ভিডিওতে আমরা আপনাদের বলেছিলাম যে কিভাবে আমের বাগানে বা আম গাছের সার প্রয়োগ করতে হয় অথবা সেচ প্রয়োগ করতে হয়। অবশ্যই আপনাদের বলেছিলাম আম গাছে মুকুল আসার আগে কখনোই সেচ প্রয়োগ করা যাবে না, কারণ মুকুল আসার আগে যদি আপনি সেচ সেচ প্রয়োগ করেন তাহলে মুকুলগুলো আসবে না, শুধু নতুন কুড়ি বা পাতা আসবে। তো আম গাছের মুকুল আসার পরে অবশ্যই আপনারা সেচ প্রয়োগ করবেন, কারণ আম গাছে মুকুল আসার পরে যদি সেচ প্রয়োগ করেন তাহলে আমের মুকুলগুলো ঝরে পড়ে যায় না। তাছাড়া ঘন কুয়াশার মধ্যে অধিকাংশ আম গাছের মুকুল ঝরে পড়ে যায় বা কালো হয়ে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের কি করণীয় আছে? তো দর্শক, এবার এরকম যদি আপনাদের আম গাছের বাগান থেকে থাকে বা দু একটা বাড়িতে আম গাছ থেকে থাকে, যদি মুকুল আসে, অবশ্যই আপনারা যদি কারো বাড়িতে আম গাছ থেকে থাকে বা আম বাগান থেকে থাকে, অবশ্যই মুকুল আসার বিশ দিন আগে আপনারা একটা সাইপারমেথিন গ্রুপের ওষুধ স্প্রে করে দেবেন। এরপরে যখন মুকুল আসবে আম গাছে, অবশ্যই তখন মুকুলটা যখন ছয় ইঞ্চি পরিমাণ হয়, একটু দেখানোর চেষ্টা করেন, হ্যাঁ মুকুলটা দেখেন ছয় ইঞ্চি পরিমাণ যখন হয় তখন আমরা একবার স্প্রে করব। যখন ফুটন্ত ভাব হয়, ফুটবে ফুটবে ভাব, এ অবস্থায় স্প্রে করতে হবে। আমরা স্প্রে করব যে কোনো সাইপারমেথিন গ্রুপের ঔষধের সাথে অবশ্যই ছত্রাকনাশক আমরা প্রয়োগ করতে পারি। এর সাথে থিওভিট বা হেবিট বা গেবিট যে কোনো ঔষধ আমরা স্প্রে করব।
আম গাছের ক্ষেত্রে মুকুল যখন ছয় ইঞ্চি পরিমাণ চলে আসবে তখন প্রতি লিটার পানিতে প্রোপিকোনাজল বা সাইকোনাজল মানে যে কোনো একটা ছত্রাকনাশক ঔষধ, যে কোনো একটা ছত্রাকনাশক ঔষধ প্রতি লিটার পানিতে দুই গ্রাম, সাথে অবশ্যই হেবিট বা গেবিট আপনারা সাথে দিতে পারেন। অথবা যদি কোনো ছত্রাকনাশক না দেন অবশ্যই থিওভিট বা হেবিট বা গেবিট দিতে পারেন। সাথে অবশ্যই সাইপারমেথিন গ্রুপের যে কোনো একটা ওষুধ দিবেন। যখন আমের মুকুলটা ঝরে যায়, ঝরার পরে ছোট ছোট মুসুরির ডালের মতো ফল হয়, তখন আপনারা একবার স্প্রে করবেন। তখন অবশ্যই টিল্ট এবং কি থিওভিট সাথে ব্রণ সার স্প্রে করতে পারেন। যখন আমের গোটাটা মার্বেলের মতো হয়, মানে মার্বেলের মতো হয়, বোঝা যায় যে আমার আমের গোটা আসছে, এই অবস্থায় আবার আপনারা টিল্ট অথবা টিল্টের সাথে অবশ্যই আপনারা ব্রণ স্প্রে করবেন। তো আশা করি আপনার ফলন বৃদ্ধি পাবে এবং কি মুকুলটা গুটিটা ঝরে পড়বে না, এবং কি সাথে সাথে আপনারা সেচ নিয়মিত দেবেন। তো দর্শক, সেক্ষেত্রে আপনাদের মুকুল এবং কি ফলের ঘাটতি হবে না। আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। আজকে এই পর্যন্ত।